নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
আরতির বিয়ে হয়েছে ছ মাসই হয়েছিল। নিজের শ্বশুর বাড়িতে সে খুব সুখে শান্তিতেই ছিল। আরতির শাশুড়ি মা মনিকা দেবী আরতিকে নিজের মেয়ের মতোই ভালোবাসত। কিন্তু কিছুদিন ধরে আরতির মন খুব খারাপ ছিল। বিয়ের প্রথম প্রথম যখন সে নিজের বাপের বাড়ি যেত, তার দুই দাদা বৌদি তাকে খুব ভালোবাসত, খুব যত্ন করত। কিন্তু দু এক মাস ধরে আরতি এটা লক্ষ্য করছিল, তার দাদা বৌদি তাকে আর আগের মতো ভালোবাসে না, তাকে আর আগের মতো ডাকাডাকি করে না। আরতি নিজের ঘরে খাটের উপর বসে এই সমস্ত কথাই ভাবছিল। তখনই তার শাশুড়ি মনিকা দেবী তার কাছে এসে বসলেন। তিনি বলতে লাগলেন, কি হয়েছে আরতি, তোমাকে দেখে এত দুশ্চিন্তাগ্রস্ত কেন মনে হচ্ছে? আরতি বলতে লাগলো, আসলে মা, একটা বিষয় নিয়ে আমি খুবই চিন্তিত রয়েছি। বিয়ের আগে আমার দুই দাদা আমাকে কত ভালোবাসতো, আমি যা চাইতাম আমাকে সেটাই এনে দিত। বিয়ের প্রথম প্রথম তো তারা আমাকে কত ভালোবাসতো, কিন্তু যবের থেকে বাবা মারা গেছে তবের থেকে আমি তাদের বাড়িতে গেলে তারা আমার সঙ্গে ঠিকভাবে ব্যবহার করে না, এমনকি তারা আমার সঙ্গে দেখা করতেও আসে না। বিয়ের পরপর তো কত আমাকে ডাকতো, কিন্তু এখন তো এক দেড় মাস হয়ে গেছে একটা ফোনও করেনি, বাড়িতে ডাকার কথা তো বাদই দিন। আচ্ছা মা, ওদের কি এখন আর আমার কথা মনে পড়ে না? এমন কি ঘটনা ঘটলো যে আমার দাদারা আমার সঙ্গে এমন ব্যবহার করছে? যেই দাদা নিজের বোনকে চোখে হারাতো, সেই দাদারাই এখন আর এটা জানার প্রয়োজনও বোধ করে না যে তাদের বোন কেমন আছে। আমি ফোন করলেও তো ঠিকভাবে ফোন ধরে না। তখন মনিকা দেবী বলতে লাগলেন, বৌমা, আমার মনে হয় তোমার এটা মনের ভুল ধারণা। দেখো মা, আসলে আগে তো তুমি তাদের সঙ্গে থাকতে, তাই তুমি এই ব্যাপারটা বুঝতে পারতে না, কিন্তু এখন তুমি তাদের থেকে দূরে আছো, তাই তাদের কথা তোমার খুব বেশি করে মনে পড়ে। আমার মনে হয় না তোমার দাদা বৌদিরা তোমাকে কিছু কম ভালোবাসে। এক কাজ করো, কিছুদিনের জন্য বাপের বাড়ির থেকে ঘুরে আসো। এমনটা করলে তোমার ভুল ধারণাও দূর হয়ে যাবে আর তোমার মন খারাপও ঠিক হয়ে যাবে। শাশুড়ির মুখে এমন কথা শুনে আরতি বলতে লাগলো, মা, আপনি আমাকে কত বোঝেন। এক কাজ করি, আপনার ছেলে আসলে আমি ওকে বলি কালকেই আমার বাড়িতে দিয়ে আসতে, কিছুদিন থেকে আসি, মনটাও ভালো লাগবে। বিকালে আরতি যখন নিজের ব্যাগ প্যাক করছিল, মনে মনে ভাবছিল, এক কাজ করব, ওদেরকে আমি কিচ্ছু বলবো না, হট করে গিয়ে সারপ্রাইজ দিয়ে দেব। পরদিন সকালে আরতির স্বামী বিমল তাকে বাপের বাড়িতে ছাড়তে গেল। রাস্তায় যেতে যেতে হঠাৎ করেই বিমলের অফিস থেকে ফোন আসলো। বিমলের বস বিমলকে বলল কিছুক্ষণের মধ্যেই সে যেন অফিসে পৌঁছায়, তাকে একটি আর্জেন্ট মিটিং অ্যাটেন্ড করতে হবে। তখন বিমল আরতিকে বলল, শোনো আরতি, এক কাজ করো, তোমাকে আমি ক্যাব বুক করে দিচ্ছি, তুমি ক্যাবে করে বাপের বাড়ি চলে যাও, আমি গাড়ি নিয়ে অফিসে পৌঁছচ্ছি।
এমনটা বলেই বিমল আরতিকে ক্যাব বুক করে দিল আর নিজে অফিসে পৌঁছে গেল। এদিকে আরতি যখন বাড়িতে পৌঁছলো, সে দেখল তার বাড়ির গেটে তালা ঝুলছে। মেন ডোরে তালা ঝুলতে দেখে আরতি মনে মনে ভাবল, হয়তো প্রিয়াঙ্কা আর কঙ্কনা বৌদি মার্কেটে গেছে কিছু কেনাকাটা করতে, কিছুক্ষণ অপেক্ষা করি এক্ষুনি চলে আসবে। এক কাজ করি, প্রিয়াঙ্কা বৌদির মোবাইলে ফোন করি। তারপর আরতি তার বড় বৌদি প্রিয়াঙ্কাকে ফোন করলো, কিন্তু অনেকক্ষণ ফোন বেজে যাওয়ার পরেও প্রিয়াঙ্কা তার ফোন তুলল না। তখনই তাদের প্রতিবেশী শিল্পা কাকিমা সেখান থেকে যাচ্ছিলেন। তিনি আরতিকে গেটের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে বলতে লাগলেন, আরে আরতি মা, কবে আসলি? এখানে এইভাবে দাঁড়িয়ে আছিস কেন? আরতি বলল, আসলে কাকিমা কিছুদিনের জন্য বাড়িতে ঘুরতে এসেছি। আপনার কোনো আইডিয়া আছে যে বৌদিরা কোথায় গেছে? আরে তোর দাদা বৌদিরা তো কালকেই ঘুরতে বেরিয়ে গেছে। তোর ভাইপোর জন্মদিন না দুদিন পর, তাই ওরা জন্মদিন পালন করতে মন্দারমণি গেছে। মন্দারমণি গেছে? কিন্তু আমাকে তো একবার বলল না ওরা। তখনই শিল্পা কাকিমা বলতে লাগলেন, আমাদের বাড়িতে চল, কত দিন পর তোকে দেখলাম, আয় আমাদের বাড়ি আয়, একটু চা খেয়ে যা। আরে না না কাকিমা, আমি অন্য একদিন আসবো, আজকে আমার একটু তাড়াহুড়ো আছে, আমি বাড়িতে যাই। সারা রাস্তা জুড়ে আরতির মনে বিভিন্ন রকমের প্রশ্ন উঠতে শুরু করলো। সে সারা রাস্তায় কিছু না কিছু ভাবছিল। দাদারা তো বলছিল আমার বিয়ের জন্যে অনেক ধার বাকি হয়ে গেছে, আমার বিয়ে দেওয়ার মতো তো টাকা পয়সা ওদের কাছে ছিল না, তাহলে বার্থডে পার্টির জন্যে মন্দারমণি ঘুরতে গেল কি করে? সে যাই হোক, কিন্তু আমাকে ফোন করে একবারও জানালো না। কিছুক্ষণ পর আরতি নিজের ব্যাগপত্র নিয়ে আবারও শ্বশুরবাড়িতে পৌঁছে গেল। আরতিকে দেখে তার শ্বশুর শাশুড়ি এবং স্বামী অবাক হয়ে গেল। তখনই আরতির শ্বশুর মশাই সঞ্জয়বাবু বলতে লাগলেন, কি ব্যাপার বৌমা, তুমি তো কিছুদিনের জন্য বাপের বাড়িতে ঘুরতে গেছিলে, তাহলে আজই চলে আসলে? মনিকা দেবী বললেন, কি ব্যাপার আরতি, কি হয়েছে? তখনই আরতি বলতে লাগলো, আসলে বাবাইয়ের জন্মদিনের জন্য ওরা সবাই মিলে মন্দারমণি ঘুরতে গেছে, কিন্তু দেখো দাদা বৌদিরা আমাকে ফোন করে একবার জানালো না পর্যন্ত। আমি ভাবছি আমাকে যদি একবার ফোন করে জানাতো তাহলে কত ভালো হতো। আসলে আরতিরা শিলিগুড়িতে বাস করত। শিলিগুড়ি থেকে মন্দারমণির দূরত্ব প্রায় দেড় দিনের। এছাড়াও শ্রেয়া কাকিমা তাকে বলেছিল তারা নাকি মন্দারমণি থেকে আরও অন্যান্য জায়গায় ঘুরতে যাবে, প্রায় এক মাসের ট্রিপ ছিল তাদের। আরতির মুখে এমন কথা শুনে মনিকা দেবী বলতে লাগলেন, কিন্তু বৌমা, তোমার দাদা বৌদিরা বলেছিলেন তোমার বিয়ের জন্য তাদের খুব ধার বাকি হয়ে গেছে, তাদের কাছে নাকি কোনো টাকা পয়সাই নেই। তুমি কিছু মনে করো না, কিন্তু এটাই সত্যি, বিমল লোন নিয়ে সমস্ত বিয়ের খরচা তুলেছিল। দেখো বৌমা, আমার কথায় কিছু মনে করো না, কিন্তু তোমার স্বামী লোন নিয়ে সমস্ত বিয়ের খরচা তুলেছিল। বিয়েতে তোমার দাদা বৌদি কিচ্ছু খরচা করেনি, তোমাকে শুধু এক কাপড়ে বিদায় করেছিল তারা।
আর এখন বিয়ের কয়েক মাসের মধ্যেই তাদের কাছে এত টাকা চলে আসলো যে তারা এক মাসের ট্রিপে ঘুরতে যেতে পারছে। দেখো আরতি, আমার কথায় কিছু খারাপ মনে করো না, কিন্তু তোমাদের প্রেম বিবাহ থাকার কারণেই আমি কিছুই বলিনি। কিন্তু আমার তো মনে হচ্ছে তোমার দাদা বৌদিরা তোমার সঙ্গে কোনোভাবে প্রতারণা করছে। তখনই সঞ্জয়বাবু বলে উঠলেন, মনিকা চুপ করো, দেখছই তো বৌমাকে দেখে কত দুশ্চিন্তায় মনে হচ্ছে, তার উপরে তুমি আবার এইসব কথা বলছো। এই সমস্ত কথা শুনলে ও আরও টেনশনে পড়ে যাবে। পুরো এক মাস কেটে গেল, আরতির দাদা বৌদি তাকে একবারও ফোন করলো না। এমনই একদিন আরতি আর বিমল বাজারে কিছু কেনাকাটি করতে গেছিল। আরতি দেখল বাজারে তার বৌদি প্রিয়াঙ্কা আর কঙ্কনা কিছু কেনাকাটি করছে। আরতিকেও তারা দেখেছিল, কিন্তু তার দুই বৌদি তাকে দেখেও না দেখার ভান করে সেখান থেকে চলে যেতে লাগলো। তখনই আরতি বিমলকে বলতে লাগলো, দেখো প্রিয়াঙ্কা বৌদি আর কঙ্কনা বৌদি, তার মানে ওরা ঘুরে বাড়ি চলে এসেছে, কিন্তু বাড়িতে এসে ওরা আমাকে একবারও ফোন করলো না। আচ্ছা ঠিক আছে, আমি ওদের সঙ্গে গিয়ে কথা বলছি। তখনই বিমল বলল, ছাড়ো না আরতি, ওরা যখন তোমাকে দেখেও না দেখার ভান করছে তাহলে তুমি কেন কথা বলতে যাচ্ছ? আরে না না, ওরা আমার বৌদি, আমার সম্পূর্ণ অধিকার আছে ওদের কাছে এই বিষয়টা জিজ্ঞেস করার যে ওরা কেন আমার সঙ্গে এমন করছে। আরতি নিজের বৌদিদের সঙ্গে যেই কথা বলতে গেল, অমনি তার বৌদিরা তাকে ইগনোর করে সেখান থেকে চলে গেল। প্রিয়াঙ্কা বৌদি, কঙ্কনা বৌদি, এই যে এদিকে, আমি এখানে। আরে আমাকে দেখেও না দেখার ভান করে চলে গেল। আমি তো কিছু বুঝতেই পারছি না কি ঘটনা ঘটছে, তারা কেন আমার সঙ্গে এমন করছে। তখনই বিমল বলতে লাগলো, আমি তোমাকে আগেই বলেছিলাম তুমি যেও না, এখন দেখো ওরা তোমাকে দেখেও না দেখার ভান করে চলে গেল। চলো এখন কেনাকাটা হয়ে গেলে বাড়ি চলো। আরতি বাড়ি ফিরে সমস্ত ঘটনা তার শাশুড়িকে বলল। আরতির কথা শুনে মনিকা দেবী বলতে লাগলেন, এই সমস্ত কিছু দেখে আমারও এখন সন্দেহ হচ্ছে, তোমার দাদা বৌদি কেন করছে এরকম তোমার সঙ্গে? আমার মনে হয় কিছুদিন অপেক্ষা করো, হয়তো তারাই ফোন করবে। আরতি এক দেড় মাস পর্যন্ত অপেক্ষা করল, কিন্তু এতদিন হয়ে যাওয়া সত্ত্বেও তার বাপের বাড়ির থেকে কোনো ফোন আসলো না। এমনই একদিন আরতি আর তার শাশুড়ি মার্কেটে কিছু কেনাকাটা করতে যাচ্ছিল। রাস্তায় যেতে যেতে আরতির তার বাবার এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। তিনি তার বাবার উকিল বন্ধু ছিলেন। ওনার কাছ থেকে আরতি এমন একটি বিষয় জানতে পারল যেটা জেনে তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তিনি আরতিকে বলতে লাগলেন, মা আরতি, তোমাকে একটা কথা বলি, আমার তো একটা বিষয় নিয়ে খুব অবাক লাগছে। তোমার দাদারা তোমাকে তোমার বাপের বাড়ির ভাগ কেন দিল না, যেখানে তোমার বাবা জমি জমার তিনটি ভাগ করেছিল? উনি ওনার উইলে এটাই লিখেছিল যে ওনার তিন সন্তান যেন জমি জমার সমান ভাগ পায়। তিনি মারা যাওয়ার আগে তোমার দাদাদের বারবার বলে গেছিলেন তোমার অধিকার যেন তোমাকে বুঝিয়ে দেওয়া হয়। হঠাৎ করে তোমার দুই দাদা সেদিন আমার বাড়িতে এসে বলতে লাগলো, কাকাবাবু, বাবার জমি জমার ভাগ আপনাকে করতে হবে না। এমনটা বলে তারা আরও একটি উকিল ধরে নিল এবং তাকে দিয়েই জমির দুই ভাগ করিয়ে নিল।
এখন তারা কিভাবে এমন বেআইনি কাজ করলো এটা তো আমি বুঝতে পারলাম না। আর দেখো মা, আমি তোমাকে বলার অনেকবার চেষ্টা করেছি, কিন্তু তোমার শ্বশুরবাড়ির ঠিকানা কোথায় সেটা তো আমি জানতাম না। তবে মা দেখো, আমার মনে হয় তোমার নিজের অধিকার বুঝে নেওয়া উচিত, কারণ এটা তোমার বাবার শেষ ইচ্ছা ছিল। তোমার বাবা বারবার এটা আমাকে বলেছিলেন, আমার মেয়ের জন্য আমি যে ভাগ রেখেছি সেটা যেন আমার মেয়ে পায়। মা আরতি, আমার মনে হয় তোমার দাদা বৌদিরা তোমার সঙ্গে প্রতারণা করেছে। উকিল কাকার কথা শুনে আরতি যেন আকাশ থেকে পড়ল। সে বলতে লাগলো, আমি কখনো ভাবতে পারিনি আমার দাদা বৌদি আমার সঙ্গে এমনটা করবে। কাকাবাবু, আপনি আমাকে সাহায্য করবেন? আমি আমার বাবার শেষ ইচ্ছা পূরণ করতে চাই, আমি আমার অধিকার বুঝে নিতে চাই। দেখুন কাকাবাবু, আমার দাদা বৌদি যদি আমাকে একবার মুখ ফুটে বলতো যে বোন আমাদের টাকা পয়সার প্রয়োজন, তাহলে আমি একবারের জন্য আমার অধিকার চেয়ে নিতাম না। আমি হাসতে হাসতে নিজের অধিকারটুকুও তাদের দিয়ে দিতাম। কিন্তু তারা আমার সঙ্গে প্রতারণা করেছে, আমাকে ঠকানোর চেষ্টা করেছে। আরে আমি তো আমার দাদাদের এত ভালোবাসতাম, তারা যদি আমার প্রাণটাও চেত তাও আমি তাদের দিয়ে দিতাম, কিন্তু ওরা আমার সঙ্গে বেইমানি করলো। কাকাবাবু, আপনি আমাকে সাহায্য করুন, যেভাবে হোক আমি আমার সম্পত্তি বুঝে নেব। তখনই উকিল কাকা বলতে লাগলো, মা আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। তারপর আরতি তার শাশুড়িকে বলতে লাগলো, মা আমি জেনে গেছি যে বিয়ের সমস্ত খরচা আপনারাই তুলেছিলেন, আমার দাদারা কোনো খরচাই করেনি। তাহলে তারা কেন আমাকে এই মিথ্যা কথা বলল আমি সেটাই বুঝতে পারছি না। বোনের ভালোবাসার থেকে ওদের কাছে টাকা পয়সার দাম বেশি বলে মনে হলো। উকিলবাবুর সাহায্যে খুব সহজেই আরতি তার অধিকার বুঝে নিল। কোর্টে কেস জেতার পর আরতি যখন কোর্টের বাইরে বেরোলো, বাইরে তার দাদা বৌদি দাঁড়িয়েছিল। আরতি নিজের দাদা বৌদিকে বলতে লাগলো, আজ থেকে আমার কোনো বাপের বাড়ি রইল না, আজ থেকে তোমরা ভুলে যাবে যে তোমাদের কোনো বোন ছিল। তখনই আরতির দাদারা বলতে লাগলো, বোন আমাদের ক্ষমা করে দে, টাকার লোভে আমরা অন্ধ হয়ে গেছিলাম। তখনই আরতি বলল, দাদা আমি কি তোর কাছে কখনো কিছু চেয়েছিলাম? বিয়ের পর একটা মেয়ে তার বাপের বাড়িতে কদিনের জন্য গিয়ে থাকে বলতো? কয়েকদিনের জন্য গেলেও বৌদিরা তাকে সহ্য করতে পারে না। সামান্য কিছু জমির লোভে তোরা আমার সঙ্গে কত খারাপ ব্যবহার করেছিস। তোরা যদি আমাকে একবারের জন্য বলতিস যে আমাদের টাকার প্রয়োজন, তাহলে আমি কখনো নিজের ভাগ চাইতে আসতাম না। কিন্তু তোরা আমাকে ঠকানোর চেষ্টা করেছিস, রাস্তায় দেখেও আমার সঙ্গে কথা বলিসনি, আমাকে এড়িয়ে গেছিস। আরতির চোখ থেকে অশ্রুধারা ঝরে পড়তে লাগলো। সে সারা জীবনের জন্য নিজের দাদা বৌদির সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দিল। এদিকে তার দাদারাও নিজেদের কাজে খুবই অনুতপ্ত ছিল। হয়তো তাদের এই কর্মের জন্য এই শাস্তিটুকুই তাদের প্রাপ্ত ছিল। বন্ধুরা, আজকের এই কাহিনী নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।